হ্যালো বন্ধুরা, আমরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এটা বাংলাদেশ সেনাবাহিনী থেকে অর্থাৎ বাংলাদেশ আর্মি থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে দেখেন 94তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করছে, ঠিক আছে। তো এটা নিয়ে পুরোপুরি বিস্তারিত আলোচনা করবো, ঠিক আছে। তো সেজন্য ভিডিও শুরুতে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা আজই সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমে যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে শারীরিক যোগ্যতা। আমি একটু জুম করে দেখাচ্ছি আমাদেরকে। দেখেন এখানে 2 নম্বর লিখছে শারীরিক যোগ্যতা ন্যূনতম যা লাগবে। শারীরিক যোগ্যতা উচ্চতার ক্ষেত্রে দেখেন পুরুষ প্রার্থীর জন্য 1.63 মিটার অর্থাৎ 5 ফুট 4 ইঞ্চি লাগবে। আর মহিলা প্রার্থীর জন্য লাগবে 1.55 মিটার অর্থাৎ 5 ফুট 1 ইঞ্চি লাগবে। ওজন হচ্ছে পুরুষদের জন্য 54 কিলোগ্রাম আর মহিলা প্রার্থীর জন্য ওজন হচ্ছে 46 কিলোগ্রাম, ঠিক আছে। এখন দেখেন শারীরিক যোগ্যতার মধ্যে বুকের কথা বলছে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 0.76 মিটার, ব্যাকে লিখছে 30 ইঞ্চি, আর প্রসন্ন অবস্থায় 0.81 মিটার, ব্যাকে লিখছে 32 ইঞ্চি। আর মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 0.71 মিটার, ব্যাকে লিখছে 28 ইঞ্চি, আর প্রসন্ন হবে 0.76 মিটার, ব্যাকে লিখছে 30 ইঞ্চি, ঠিক আছে। উচ্চতা বয়স অনুসারে স্বতন্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে, ঠিক আছে। এটা গেল 2 নম্বর। আর 1 নম্বর দেখেন বয়সটা লিখে দিছে 1 জুলাই 2025 তারিখে 16/2/1 হতে 21 বছরে অ্যাফিডেভিট কিন্তু গ্রহণযোগ্য নয়। স্বতন্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীর জন্য 18 থেকে 23 বছর, ঠিক আছে। এখানে বয়সটা লিখে দিছে। এরপর দেখেন 3 নম্বর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম যা লাগবে। জাতীয় মাধ্যম অর্থাৎ নর্মাল যে মাধ্যম এসএসসি সেই মাধ্যমে কথা বলছে, কোনো ইংলিশ মিডিয়াম না, বাংলা মিডিয়াম কথা বলছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমান পরীক্ষা যে কোনো একটিতে জিপিএ 5.00 অর্থাৎ 5 পেতে হবে এবং অন্যটিতে ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। তো এই জিনিসটা ক্লিয়ার করে দিলাম আপনাদেরকে। এরপর দেখেন 4 নম্বরে বৈবাহিক অবস্থা অবিবাহিত হবে, জাতীয় হবে, জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে, ঠিক আছে। এখানে অযোগ্য লিখে দিচ্ছে, অযোগ্যগুলো পড়ে দিবেন কি কারণে আপনি অযোগ্য হিসেবে ঘোষণা হবেন। এই এখানে যে পয়েন্টগুলো, সেই পয়েন্টগুলো যদি থাকে তাহলে আপনি অযোগ্য আবেদন করার জন্য অযোগ্য হিসেবে ঘোষণা হবেন, ঠিক আছে। অনলাইনে আবেদনের পর দেখেন 16 আগস্ট, এখানে 13 নম্বর লিখেছে 16 আগস্ট 2024 হতে 19 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে, ঠিক আছে। তো আবেদন লাস্ট ডেট হচ্ছে 19 অক্টোবর, ঠিক আছে। আর আবেদন শুরু হচ্ছে 16 আগস্ট থেকে শুরু হবে, ঠিক আছে। 19 অক্টোবর পর্যন্ত লাস্ট ডেট। এখানে আবেদন কিভাবে করবেন দিয়েছে, আবেদন প্রার্থীগণ https://join.army.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজ এর উপরে ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। আর আবেদন ফিটা লিখেছে এখানে 15 নম্বর লিখেছে, এখানে দেখছেন 1000 টাকা, ঠিক আছে। 1000 টাকা আবেদন ফি নিবে। আর এখানে কিভাবে টাকাটা জমা দিবেন এখানে লিখে দিচ্ছে ভিসা অথবা মাস্টার কার্ড, ট্যাব, বিকাশ অথবা নগদ অথবা রকেটের মাধ্যমে কিন্তু 1000 টাকাটা দিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে আবেদন ফি যেটা অফারের যোগ্য, ঠিক আছে।
তো এটাই ছিল আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা করছে। এখানে আরো অনেক কিছু লিখেছে, লিখিত পরীক্ষা 19 নম্বর লিখে দিচ্ছে, এখানে লিখিত পরীক্ষা কখন হবে এটা লিখে দিচ্ছে, এটা পড়ে নেবেন। তারপর দেখেন 20 নম্বর চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা এগুলো বলে দিচ্ছে। আর কি কি সুবিধা পাবেন দেখেন, এটা ইম্পর্টেন্ট। এখানে কি কি সুবিধা দিবে, স্বাভাবিক সেনার মধ্যে জয়েন করলে আপনি অনেক সুবিধা পাবেন। প্রাপ্ত সুযোগ সুবিধা দেখেন, বেতন ভাতা সুবিধা পাবেন, অন্য বিশেষতম সুবিধা আছে, বিদেশি প্রশিক্ষণ সুবিধা আছে, উচ্চতর শিক্ষা সুবিধা আছে, বাসস্থান, চিকিৎসা, সন্তানদের অধ্যয়নের সুবিধা আছে, ঠিক আছে। তো দেখেন এখানে লিখে দিচ্ছে আবেদন শেষ তারিখ 19 অক্টোবর 2024, যেটা আগে বললাম এটা বড় করে লিখে দিচ্ছে। তো 19 অক্টোবর 2024 হচ্ছে আবেদনের শেষ তারিখ, ঠিক আছে। তো বন্ধুরা এই ভিডিওতে আমাদেরকে আমি বিস্তারিত আলোচনা করছি বাংলাদেশ সেনাবাহিনীতে এই যে নিয়োগ দিয়েছি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি। এরপর যদি কোনো কিছু জানা থাকে কমেন্টে আমাকে বলবেন, আমাদের প্রশ্ন উত্তর আমি দিয়ে চেষ্টা করবো। তো বন্ধুরা আজকে ভিডিও এতটুকুই, পরের ভিডিওতে আমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।